শাকসবজি কতটা পছন্দ আজকের ভিডিওটি দেখলেই আপনারা বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি jafnah&inaya পেজের নতুন আরেকটি ভিডিওতে। তো আজকে এতগুলো সবজি কেন নেওয়া হলো? আপনারা কি ভাবছেন যে মেহমান আসবে? না, এগুলো আমরাই খেতে পারি, কারণ শাকসবজি আমাদের ঘরে প্রতিদিন থাকতে হয়। আসলে ছোট থেকে অভ্যাস তৈরি করে ফেলেছে আমার মা, শাকসবজি ভীষণ পছন্দ করি, সেটা হোক মাছের সাথে ঝোল কিংবা সবজি। যাই হোক, এবার আপনাদের সাথে শেয়ার করব বাঙালি যে সস্তা পেয়ে কতটা বড় বস্তা ভেদেছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। আমাদের এখানে একটা ছোটোখাটো হাট হয়, যেখানে খুব সস্তায় শাকসবজি পাওয়া যায়। হাটটা মোটামুটি ভালোই চলে, এখান থেকে অনেকেই শাকসবজি কিনে নেয়। তো এদিকে হচ্ছে আমি কত টাকার শাকসবজি নিয়েছি এটা শেয়ার করব ভিডিওটার শেষের দিকে। তো আপনারা দেখেন কি কি এনেছি বাজার থেকে, তো আপনাদের সাথে শেয়ার করি। এখানে আনারস ছিল, মূলা ছিল, টমেটো ছিল, একটা দেশি টমেটো ছিল, আরেকটা হচ্ছে বিদেশি টমেটো ছিল। যাই হোক, সব কিছু আপনারা দেখতে পাবেন। তবে শাকসবজি আর কে কে পছন্দ করেন সেটা কমেন্ট করে জানাবেন। অনেকে পোলাও মাংস পছন্দ করে, কিন্তু আমার কেন যেন এত পোলাও মাংসের প্রতি রুচি হয় না। ভর্তা, ভাত, ভাজি এসবই বেশি ভালো লাগে। আসলে এক একজনের রুচি এক এক রকম।
তো সবগুলো বাজার আপনাদের সাথে শেয়ার করছি। শেয়ার করার কারণ হচ্ছে আমাদের বাসার সামনে যেই হাটটা বসে, এখানে সন্ধ্যাবেলা হাঁটতে হাঁটতে গিয়ে এই বাজারগুলো আনা হয়। এই হাটটা অনেকটা জনপ্রিয় হয়ে গেছে জাস্ট এই সস্তা হওয়ার কারণে। এখানে এত কমে পাওয়া যায় শাকসবজি, যে কারণে এই হাটটা অনেক জনপ্রিয় হয়ে গেছে। তো হচ্ছে এখানে যত শাকসবজি আছে এগুলো তো একসাথে খাওয়া সম্ভব নয়, কিছু জিনিস ফ্রোজেন করে রাখার জন্য আনা হয়েছে। যখন শীতকাল চলে যাবে তখন কিন্তু খেতে মন চাইবে ফুলকপি, টমেটো, এগুলো কিছুটা ফ্রোজেন থাকলে কি পরবর্তীতে কিন্তু আর হচ্ছে আবার রান্না করে খাওয়া যায়। সেম স্বাদটা না হলেও কিছুটা স্বাদ তখন কিন্তু পাওয়া যায়। আমরা তো প্রচুর পরিমাণে শাকসবজি খাই, এটা আসলে যারা দেখেননি তারা হয়তো বা বুঝতে পারবেন না। আর আমার রান্নাবান্না যা আপনাদের সাথে শেয়ার করি আপনারা তো দেখতেই পান, আমি সবচেয়ে বেশি শাকসবজি, মাছের ঝোল এগুলোই শেয়ার করি আপনাদের সাথে। তবে হ্যাঁ, আপনারা অনেকেই ভাবতে পারেন যেটা শেয়ার করছি শুধু ওইটাই রান্না করে খাওয়া হচ্ছে বাসায়, আসলে তা না। সবসময় কিন্তু ভিডিও করা যায় না, মাঝে মধ্যে হচ্ছে যেটা ভিডিও করতে পারি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। প্রতিদিনের ভিডিও করা কি সম্ভব আপনারাই বলেন? কখনো এমন হয় যেদিন ভালো রান্না হয় সেদিন ভিডিও করতে পারি না, আবার কখনো হয় যেদিন শুটকি রান্না করি সেদিন ভিডিও করে ফেলি, তো এমনটাই হয়। তো এই যে দেখতে পাচ্ছেন টসটসে টমেটোগুলো, এগুলো দিয়ে তো প্রায়ই টক রান্না করে খাওয়া হয়।
তো
এদিকে হচ্ছে এত এত সবজি, তো কি করার, সবজি বসিয়ে দেওয়া হয়েছে। এই সবজিটা হচ্ছে পাঁচফোড়ন দিয়ে রান্না করা হয়েছিল, এটা তো অলরেডি খেয়ে ফেলেছি, এটা যেহেতু আগের ভিডিও। খুব মজা লেগেছে। আর এত শাকসবজি একসাথে রান্না করলে সেটা স্বাদ হবে স্বাভাবিক।
কথা বলতে বলতে ভুলেই গিয়েছিলাম এখানে কত টাকার বাজার ছিল সেটা আপনাদের সাথে শেয়ার করব বলেছি। এখানে ছিল পাঁচশো টাকার নিচে বাজার, মানে চারশো সামথিং। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।